রোজ রোজ একই রকম চিকেন খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে একবার এইভাবে চিকেন রেসিপি বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের গার্লিক পেপার চিকেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সাথে অবশ্যই কিন্তু হাইপ করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই লোভনীয় রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি একটু ছোট সাইজের করে কেটে নিয়েছি, তারপর ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসে আমি কড়াই আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল। আপনারা কিন্তু সর্ষের তেলের বদলে সাদা তেল দিয়েও করতে পারেন। তারপর তেলটা একটু গরম হলে ফোড়নে দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি, তিন টুকরো ফাটানো এলাচ, দিয়েছি দুই থেকে তিনটে লবঙ্গ, দিয়েছি কয়েকটা সামরিচ আর দিয়েছি দশ থেকে বারোটার মতো গোলমরিচ। এখন আমি ফোড়নটা খুব সুন্দর মতো করে করে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই রেসিপিতে পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে বা ব্রাউন করে ভাজবো না, হালকা হালকা করেই পেঁয়াজটা আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজটা আমি তিন থেকে চার মিনিটের মতো ভালো মতো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। বন্ধুরা, চিকেন তো আপনারা অনেক রকমেরই বানিয়ে খেয়ে থাকেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই চিকেন রেসিপি। সুন্দর মতো পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। তারপর চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা পেঁয়াজের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট সময় ধরে চিকেনটা আমি মিডিয়াম আঁচে পেঁয়াজের সাথে ভালো মতো করে ভেজে নেব। চিকেনটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ছয়টার মতো গোটা কাজু বাদাম, সাথে আমি নিয়ে নিচ্ছি কুড়ি থেকে বাইশ কোয়ার মতো রসুন। এখন এই দুটোকে খুব ভালো মতো করে আমি পেস্ট বানিয়ে নেব। এই রেসিপিতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশিই লাগবে।
পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে চিকেনটা আবারও আমি ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি একটু হাইতে করে দিলাম। আবারও আমি দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই রেসিপিতে আমি কোনো রকম হলুদের ব্যবহার করব না। সাথে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর রসুনের পেস্ট। এবার আমি আবারও খুব ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপি কিন্তু ভাত ছাড়া রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও এই সমস্ত কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম মশলা ধোয়া জল। এবার আবারও আমি ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে দিলাম। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে গার্লিক পেপার চিকেন বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো মতো করে নাড়াচাড়া করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিয়ে আবারও আমি দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এদিকে দেখুন কষাতে কষাতে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম টক দই। এখানে আমি একশো গ্রামের মতো টক দই দিয়েছি। সাথে আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা, এই ধরুন চার থেকে পাঁচটার মতো চেরা কাঁচা লঙ্কা। সাথে দিয়ে দিলাম দেড় চামচের মতো গোলমরিচের গুঁড়ো। যেহেতু এটা গার্লিক পেপার চিকেন, তাই যেরকম রসুনটা একটু বেশি লাগবে, সাথে গোলমরিচটাও কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর বন্ধুরা, আমি যে টক দইটার ব্যবহার করলাম, টক দইটা আমি কিন্তু ফেটিয়ে দিইনি। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ঝালটা কিন্তু পুরোপুরি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে চেষ্টা করবেন গোলমরিচের ঝালটাই রেসিপিতে বেশি করে দেওয়ার। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করেছে। আমি আরও একটু ভালো মতো করে কষিয়ে নিচ্ছি।
পাঁচ থেকে সাত মিনিটের জন্য কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। যেহেতু আমি ছোট চামচের ব্যবহার করছি তাই আমি দুই চামচের মতো চিনি দিয়েছি, তবে আপনারা যদি বড় চামচের ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনারা এক চামচের মতোই চিনি দেবেন। যেহেতু অনেকটা পরিমাণ টক দইয়ের ব্যবহার করা হয়েছে তাই একটু চিনি যদি না দেওয়া হয় তাহলে ব্যালেন্সটা ঠিকঠাক হবে না, তাই অবশ্যই অল্প করে হলেও একটু চিনির ব্যবহার আপনারাও করবেন। এদিকে দেখুন বন্ধুরা, কষাতে কষাতে জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দেওয়ার পর খুব ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপি কিন্তু ঝোল ঝোল খেতে ভালো লাগে না, অল্প অল্প গ্রেভি থাকবে এমনটাই খেতে বেশি ভালো লাগে। তাই আমি কিন্তু আমার পরিমাণ বুঝেই জলটা দিয়েছি। আপনারা যে যেরকম পরিমাণ গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। সমস্ত কিছু ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি লো আঁচে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দশ মিনিট পর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। চিকেনটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমি গ্যাসের ফ্লেমটা দেখুন বাড়িয়ে দিয়ে গ্রেভিটা আর একটু কমিয়ে নেব। সাথে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন চিকেনটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আর অল্প একটু গ্রেভিটা কমিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ কোনো রেসিপির সাথে চলে আসছি। আর অবশ্যই কিন্তু একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন।